আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিও করতেছি অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমার এই ভিডিওটা কি নিয়ে। এই ঘরের একটা ভিডিও, নতুন ঘর গাঁথনি হইতেছে, দেখতেছেন এই সাইডটা পুরো সাইডটাই গাঁথনির কাজ শেষ। আপনাদেরকে ওরা আগা ঘরটা দেখাই ঘুরে ঘুরে। ঘরটা অনেক বড় একটা ঘর, তো তার এটা মূলত দোকান দেওয়া হইব, এই বারান্দা সাইডটাই দোকান দেওয়া হইব কোটা কোটা করে। বর্তমানে কাজ চলতেছে, গাঁথনির কাজ। হ্যাঁ,
একবার বাদ দেয় হোসে বাড়ি থেকে দেয় না।
আরে 10 লাগাই না নে বই থাকা না। হ্যাঁ, ঘরটা মেলা বড়, ই করন না, ড্রোন মন থাকলে বাদা উপরে দিকে উড়িয়ে দেখান কিন্তু। অতিরিক্ত অতিরিক্ত বড় ঘর, পাকা করলে দেখান যাবে না। যখন প্লাস্টার করুন তখন একটা ভিডিও করুন।